থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। তো এটি হচ্ছে কেরানীগঞ্জ ফ্লাইওভার। এই ফ্লাইওভারটির একটি অংশ খুলে দেওয়া হয়েছে এবং ফ্লাইওভারের নিচের অংশে সৌন্দর্য বর্ধনের কাজ এবং সম্পূর্ণ পোস্টার মুক্ত করা হয়েছে। তো আজকে আপনাদেরকে এই ফ্লাইওভারটির বর্তমানে কী অবস্থায় রয়েছে সেটি দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বর্তমানে ফ্লাইওভারটির একটি অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তো যারা মূলত বাবুবাজারের দিক থেকে এসে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে যাবে তখন হচ্ছে এই ফ্লাইওভারটি দিয়ে যেতে পারবে। এখানে সামনে বাম দিকে এবং ডান দিকে আন্ডারপাস রয়েছে, এটি মূলত রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার জন্য। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে এসে যারা কেরানীগঞ্জ ফ্লাইওভার দিয়ে বাবুবাজারের দিকে যাবে তখন হচ্ছে এই অংশ দিয়ে যাবে। তো এই অংশটিও খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। বাবুবাজারের দিক থেকে এসে ফ্লাইওভারের এই অংশটি চলে গেল যাত্রাবাড়ির দিকে, আর যারা মাওয়ার দিকে যাবে তখন হচ্ছে এই অংশ দিয়ে যাবে। আর যাত্রাবাড়ির দিক থেকে এই অংশটি চলে গেল কেরানীগঞ্জ ফ্লাই হচ্ছে চার লেনের। ফ্লাইওভারের নিচের অংশে যে সড়ক রয়েছে সেটি হচ্ছে ছয় লেনের। এখানে আশপাশে যে খালি অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্প, যেমনটি আমরা পূর্বাচল উত্তরা থার্ড ফেজে দেখেছিলাম সেরকম। এটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, এটিও খুব সুন্দর হয়েছে। তো এবার এখান থেকে চলে যাব ফ্লাইওভারটি নিচের অংশে, সেখানেও সৌন্দর্য বর্ধনের কাজটি চলছে এবং ফ্লাইওভারের নিচের অংশটি একদম সম্পূর্ণ পোস্টার মুক্ত করা হয়েছে। এই হচ্ছে ফ্লাইওভারের নিচের অংশের পিলার, আর এখানে লেখা রয়েছে দেয়ালে পোস্টার লাগানো নিষেধ, আদেশ ক্রমে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। বর্তমানে ফ্লাইওভারের নিচের অংশে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। তো এখানে অনেক গাছ লাগানো হয়েছে, তো দেখতেও খুব ভালো লাগছে।
এখানে ফ্লাইওভারের নিচের অংশে যে একটি লেন দেখা যাচ্ছে, এখানে নিরবিচ্ছিন্নভাবে যানবাহন চলাচলের জন্য। এখানে সড়কের দুপাশে যে কংক্রিটের ব্লক রয়েছে, মানে কার্বিস্টোন, তো সেগুলোকেও রং করা হয়েছে। কিছুদিন আগে এই কংক্রিটের ব্লকগুলো কিভাবে তৈরি করা হয় এর ফ্যাক্টরিতে দেখিয়েছিলাম। তো যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানের পুরো কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে তখন এই জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগবে। এবার এখানের এই ফ্লাইওভারটির পুরো অংশের বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন তাহলে এবার সেটি দেখে আসি। এটি হচ্ছে ফ্লাইওভারটির নিচের অংশ। পুরো ফ্লাইওভারের নিচের অংশে গাছ দিয়ে সৌন্দর্য বর্ধন করা হবে। এখানে বাম দিকে এবং ডান দিকে হাঁটার জন্য ফুটপাতও রয়েছে। আর এদিক দুই পাশেই হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্প। ফ্লাইওভারটির নিচের অংশের পিলারগুলো পোস্টার মুক্ত হওয়ায় দেখতেও ভালো লাগছে। আর এখানে যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো একটু বড় হলেও দেখতে ভালো লাগবে। আর এখানে ফ্লাইওভারের ডানে এবং বাম দিকে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি মূলত র্যাম্প। একটি দিয়ে হচ্ছে ফ্লাইওভারটিতে উঠার জন্য এবং আরেকটি দিয়ে হচ্ছে নামার জন্য। বর্তমানে এই ফ্লাইওভারটির কাজ যে পর্যন্ত সম্পন্ন হয়েছে সেটির দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক সাত কিলোমিটার। তো ফ্লাইওভারটির কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। একটু আগে যে র্যাম্প দেখিয়েছিলাম, তো ফ্লাইওভারটির একটি অংশ খুলে দেওয়া হয়েছে এবং আরেকটি অংশ খুলে দিলে তখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে প্রবেশ এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দিক থেকে এদিক দিয়ে এসে একদম সরাসরি বাবুবাজারের দিকে যাওয়ার।
বর্তমানে ফ্লাইওভারটি যে পর্যন্ত হয়েছে সেই পর্যন্ত মূলত রাস্তার কাজটিও সম্পন্ন হয়েছে। আর এখানে নিচের অংশে কিছু স্থানে ইউটার্ন নেওয়ারও ব্যবস্থা রয়েছে। পিলারের নিচের অংশে পোস্টার মুক্ত হওয়ার ফলে এই জায়গাটি দেখতে ভালো লাগছে। এই জায়গাটি যদি পোস্টারে ছেয়ে যেত তাহলে কিন্তু দেখতে অনেক খারাপ লাগতো। আমরা সকলে যদি চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু এই জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগবে। এই অংশে এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেটি সম্পন্ন হয়ে গেলে এই জায়গাটিও দেখতে ঢাকাতে প্রচুর যানবাহন ঢুকবে। আর ঢাকাতে যে আউটার রিং রোড হওয়ার কথা রয়েছে সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে তখন এই দিক দিয়ে যেসব যানবাহন প্রবেশ করবে ঢাকার মধ্যে প্রবেশ না করে আউটার রিং রোড দিয়ে সাভার, উত্তরা, টঙ্গীর দিকেও যেতে পারবে। সেজন্য আমিনবাজারের দিকে যে চার লেনের সেতু রয়েছে সেটিকে প্রশস্ত করে বারো লেন করা হবে। বর্তমানে টঙ্গীতে নতুন সেতুর কাজ চলছে, সেই সেতুর সাথে আউটার রিং রোডেরও একটি সংযোগ থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।